আমার লাস্ট ভিডিওগুলোতে আমি সবচেয়ে যে কমেন্টটা বেশি পাইছি সেটা হচ্ছে, আপু আপনি কই থাকেন আর আপনি কি কাজ করেন? তারপরে আরও কিছু কমেন্ট আছে, ওকে আমি সবগুলো প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি কুয়ালালামপুরে কেএলএ থাকি আর আমি একটা রেস্টুরেন্টে কাজ করি। বর্তমানে আমি আমার কাজের জায়গাতেই আছি, এই যে। আর হচ্ছে যে ওকে, এটা হচ্ছে আমি কি করি, কোথায় থাকি। এরপরে এক দলে এসে বলতেছে যে কি লিমাপুলু লিমাপুলু, মানে যাদের খারাপ কমেন্ট করার অভ্যাস, কোনো মেয়ে মানুষ দেখলেই তারা খারাপ কমেন্ট করে, এরকম একদল মানুষ আছে। তাদের জন্য আসলে আমার তাদের জন্য আমার দুঃখ প্রকাশ করা আসলে কোনো কিছু করার নাই ভাই। আমার একটা বাচ্চা আছে আর আমি এখানে আমার ফুল ফ্যামিলি নিয়ে থাকি। সো আপনারা কিছু বলার আগে, কাউকে একটা একটা খারাপ একটা মেয়েকে একটা খারাপ কথা বলার আগে একটু চিন্তা করবেন যে আপনাদেরও বাসায় মা আছে, আপনাদের বাসায় বোন আছে, বুঝছেন? আপনারা চাইলেই হুটহাট মানুষকে একটা কমেন্ট করে দেন। মানে ইন্টারনেট সস্তা, সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, এই জন্য আপনারা চাইলে একটা একটা কমেন্ট করে দেন একটা মেয়েকে, বাট এটা ঠিক না, বুঝছেন? আশা করি আমার কথার মানে আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, আমি এই ভিডিওটা মেক করতেছি আমি একটা বিষয় জানার জন্য। আসলে আপনারা কি সবাই বিষয়টা জানেন নাকি আমার একটু জানাবেন। এই যে আমরা যখন এলআরটিতে এমআরটিতে উঠি, এই যে পিঙ্ক কালারের যে মার্ক করা যে কামরাগুলা বগিগুলা যে থাকে, এগুলা যে মেয়েদের, আপনারা কি এটা জানেন সবাই? কাজ আমি প্রতিদিন আমার দুইবার ট্রেনে চড়া হয়। আমি কাজে আসি ট্রেনে, আবার বাসায় যাই যখন আমার ট্রেনে যেতে হয়। সো প্রতিদিনই আমার ট্রেনে যাওয়া আসা করতে হয়। ইভেন আমার মানে লং টাইম ট্রেনও আমার চড়তে হয়। আমি আমার বাসা থেকে আবার আমার বোনের বাসায় যাই মাঝে মাঝে। সো আমি ট্রেনেই যাই নর্মালি। সো আমার মানে অনেক ট্রেনে আমার চড়া হয়। তো মানে মালয়েশিয়ার ট্রেন যদি কেউ খুব মানে খুব বেশি পরিমাণে যদি কেউ ইউজ করে, উপকার করে থাকে ট্রেন যদি করে, ওটা হচ্ছে আমি। কারণ আমার প্রতিদিন আমার ট্রেন ইউজ করতে হয়। সো এখন আমি যেটা জানতে চাচ্ছি যে অনেকে আমি ম্যাক্সিমাম টাইম দেখি যে অনেক পুরুষদের হচ্ছে ওই যে মেয়েদের কামরা থেকে উঠাই দেয় পুলিশে এসে, বা মেয়েরা ঢুকে গিয়ে তাদেরকে বলে যে এটা মেয়েদের সিট, আপনারা উঠে যান এই জায়গা থেকে। সো আপনারা কি সবাই এই জিনিসটা জানেন? আমার চোখে অনেকবার কিন্তু বাংলাদেশিদের আমি দেখছি যে বাংলাদেশিদেরকে উঠাই দিতেছে, বা বাংলাদেশিরা পাশে বইসা মানে এমন একটা ভাব করতেছে, মোবাইল টিপতেছে মেয়েদের পাশে বসে বসে, যে সে হচ্ছে কিছু বুঝতেছে না, মানে আমার লজ্জা আমার মাথা হেঁটে হয়ে যেতেছে, বাট সে এমন একটা ভাব লইতেছে যে পাশে একটা মেয়ে দাঁড়াই আছে, সে মেয়েদের সিটে বসে আছে, মোবাইল টিপতেছে, আর একটা মেয়ে হচ্ছে পাশে তার পাশে দাঁড়াই আছে, মানে সে হয়তো মনে মনে মজা পাইতেছে, তার আশেপাশে সব মেয়ে। এখন আপনারা কি এটা জানেন যে সবাই কি জানেন যে ওই সিটগুলো শুধুমাত্র মেয়েদের জন্য? এখানে আমি কখনো কোনো লোকাল কোনো চাইনিজ বা মালাইদের আমি দেখি না কোনো পুরুষ যে তারা উঠে ওই সমস্ত জায়গায় বসে। আমি ম্যাক্সিমাম টাইমে দেখি যে ফরেনার যারা আছে, শ্রীলঙ্কান, তারপরে যে আমাকে দেশি, তারপরে ইন্ডিয়ান, তারপরে মিয়ানমার টিয়ানমার, মানে আমার আমার চোখে বহুতবার পড়ছে, কজ আমার প্রতিদিনই দুইবার করে আমার ট্রেনে চড়া পড়ে। সো আপনারা কি সবাই এই বিষয়টা জানেন? যদি আপনারা জেনে থাকেন তো ভালো, আর যদি আপনাদের আশেপাশে যারা নতুন আসছে মালয়েশিয়াতে বা যারা এই বিষয়গুলো বোঝে না, তাদেরকে আপনারা যারা জানেন, আপনারা যারা বোঝেন, আপনারা তাদেরকে বলবেন, তাদেরকে আপনারা বুঝাবেন। আসলে কি জানেন, আমাদের দেশের আমি চাই না কখনো যে আমাদের একজনের জন্য আমাদের দেশের পুরো বদনাম হোক, কজ যে ভুল করে ভুলটা শুধুমাত্র তারই, ঠিক আছে? কিন্তু মানে আমরা এমন একটা দেশে আসছি যেখানে হচ্ছে যে আমাদের দেশের অনেক মানুষ আছে যারা অনেক ভুল টুল করে। দেখা গেছে যে একজনের জন্য পুরা বাংলাদেশ বলেও গালি দেয় না, পরে বাংলা বাংলা বলে গালি দেয়, যেই জিনিসটা শুনতে সত্যি অনেক খারাপ শোনা যায়। সো আপনারা যারা জানেন তাদেরকে আমার স্যালুট, আর যারা না জানেন বা যারা আপনার আশেপাশে যদি কেউ না জানে, আপনার একটু দয়াপূর্বক তাদেরকে জানাই দেবেন। এটা আসলে দেখতে সত্যি দৃষ্টিকটু লাগে।
বর্তমান মালয়েশিয়ার বাংলাদেশিদের তিনটা কর্মকাণ্ড, মানে বর্তমান যেটা বর্তমানে যেটা ভাইরাল, এক লোক মাথায় করে লাগেজ নিয়ে সে হচ্ছে যাইতেছে প্রথম। আরেকজনে সে হচ্ছে সুইমিং পুলে সুইমিং করতে গেছে লুঙ্গি পইরা। তার হাব ভাব দেখে আমার মনটা চাইছে যে একটা নিমের একটা ডাল যদি তার হাতে দিতে পারতাম, সে একটু দাঁতটারে গুতাইতে পারতো, দাঁতগুলারে গুতাইতে পারতো, তারপর একটু গোসল করতে পারতো, তাইলে পুরা হলো মানে হ্যাঁ যে দেশে ওই যে খালে বিলে যে গোসল করে না আমাকে দেশে আমরা দেখি, তাইলে মনে হয় হ্যাঁ ওই মানে ওই ভাবটা একটু পূরণ হইতো আর কি। দ্বিতীয় ঘটনা গেল। তৃতীয় ঘটনা, এক ছোকরা সে কইতাছে যে একটু মালাই ভাষা শিখছে আর কি, নতুন নতুন মনে হয় নতুন আসছে মালয়েশিয়াতে, শিক্ষা কইতাছে যে আমার বউ নাই, তোর বউটা কি আমার ফিনজাম দিবিনি? ভাই আর কত মানে বাংলাদেশের এমনিতেই বাংলাদেশিকে কেউ সম্মান করে না, বিশ্বাস করেন বাংলাদেশি কোনো কেউ সম্মান করে না মালয়েশিয়ায়, because of আমাদের বিহেভিয়ার, আমাদের অ্যাটিটিউড। মানে আমরা মানুষের সামনে আমাদের দেশটারে আমরা এমনভাবে রিপ্রেজেন্ট করতেছি এই সমস্ত মানে দেখাইয়া যে আমরা আমরা যে খ্যাত থেকে আসছি, আমরা যে জঙ্গলের ভিতর থেকে আসছি সভ্য সমাজে, এটা আমরা বুঝাইতেছি, বুঝছেন? আর হচ্ছে যে আরেকটা কথা যে মানে বাংলাদেশিরা মানে এমনিতেই দেখেন এই যে বাংলাদেশে এই করে সে, মানে বাংলাদেশের এই করে সেই করে, এইভাবে ধরা খায় ওইভাবে ধরা খায়, খুন করে, হ্যান করে ত্যান করে, মানে কোনো ভালো তো কোনো রেকর্ড নাই বাংলাদেশি কোনো নামে, কোনো ভালো রেকর্ড তো নাই। আর মানে এই সমস্ত কাহিনীর জন্য কিছুদিন পরে দেখা যাবে কি জানেন, যে মালয়েশিয়া গভর্নমেন্ট আছে না, সার্কুলার দিয়ে দেবে, কোনো বাংলাদেশি দেখলে পরেই দইরা হাত পা বাইন্দা ওটা দেশে পাঠাই দেবে ট্রাকে বইরা, প্লেনও দিব না, বুঝছেন? মানে বাংলাদেশিরা যেই কাম কাজ শুরু করছে প্লেনও দিব না আমাগো, আমাগো পাসপোর্ট ভিসা থাকলে পরেও দেখবেন কয়দিন পরে মানে বাংলাদেশিকে জন্য মালয়েশিয়া নিষিদ্ধ করে দেবে। মানে বাংলাদেশিরা যা শুরু করছে, সময় থাকতে ভাই শুধরান, সময় থাকতে শুধরান, দেশের মানিক যাতে এমনি ডুবাইয়েন না, মানে এইটাতে শুধুমাত্র আপনার মান সম্মান যায় না, একজনের জন্য পাঁচজনের বদনাম হয়, বুঝছেন? আপনার দুই একজনের জন্য দুই একজনের কর্মকাণ্ডের জন্য সমস্ত বাংলাদেশিও মানুষ খারাপ চোখে দেখবে, এগুলা ঠিক না, বুঝছেন? অন্য একটা দেশে আসছেন, আমরা কাজ করার জন্য আসছি, এই দেশে আমাদের হয়তো উপরওয়ালা আমাদের এই দেশে আমাদের রিজিক রুজির লেখা রাখছে, এই জন্য আমরা এই দেশে আসছি। আমরা আমাদের দেশের নাম এইভাবে নষ্ট না করি, বুঝছেন? এভাবে কেউ দেশের নাম নষ্ট করেন না। আর আপনারা যারা যারা দেখবেন আপনাদের আশেপাশে এরকম বেকুব বাংলাদেশি আছে, ওগুলো ধরে ধরে আছেন, আপনারা একটা জায়গা মতন শিক্ষা দিয়ে দেবেন যারা এরকম উল্টাপাল্টা কাজকর্ম কোনোটা করতে দেখলে।